সেই একুশের পর থেকে লাগাতার তৃণমূলের বন্ধুরা আমাদের আইএসএফ কর্মীদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, সেটা আপনারা দেখান না। আর আপনাদের একটা শোনা কথা,
কংগ্রেসের দাবি যে আপনারা তৃণমূল কর্মীদেরকে মারধর করেছেন, তাহলে এটাই কি আপনাদের সৌজন্য?
কে বলেছে আপনাদের যে আইএসএফের ছেলেরা মেরেছে?
তৃণমূল কংগ্রেসরা দাবি করছে।
দাবি তো করতে পারে, আমরাও তো বলতে পারি যে আমাদের সেই একুশের পর থেকে লাগাতার তৃণমূলের বন্ধুরা আমাদের আইএসএফ কর্মীদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, সেটা আপনারা দেখান না। আর আপনাদের একটা শোনা কথা বলে বলছেন দাবি, অবশ্যই দাবি থাকতে পারে, স্থানীয় পুলিশ প্রশাসন আছে, এটা খতিয়ে দেখবে কে বা কারা করেছে। ঘটনাটা হলো যে ব্যক্তিটা উনি দাবি করছেন আহত এবং যার উপর হামলা করা হয়েছেন, আপনারা জানেন উনি আমাদেরই দলের প্রতীকী, আমাদের দলেরই টিকিটে উনি নির্বাচিত জনপ্রতিনিধি হয়। বিগত দিন যারা ওই বুথের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিতেন বা নেতৃত্ব হিসেবে তারা ছিলেন, তাদের সঙ্গে বিবাদের জেরেই আজকের এরা তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে উভয়ের মধ্যে এলাকা দখলদারি এবং নিজেদের মধ্যে কে কার এলাকার কর্মীদের নিয়ন্ত্রণ করবে, এলাকার সমস্ত কিছু দেখভাল কারা করবে, কাদের হাতে ক্ষমতায় থাকবে, এই নিয়েই বচসা, এই নিয়েই ওদের মধ্যে ঝামেলা। এর সঙ্গে আইএসএফের ঝামেলা কে বলেছে বা এর সঙ্গে আইএসএফ যুক্ত বা আইএসএফ ছেলেরা মারধর করছে কে বলেছে আপনাদের সঙ্গে?
তাহলে এটা কি বলা যেতে পারে যে নিজেদের কিছু ভাগাভাগির জন্য দোষটাকে আইএসএফের ঘাড়ে চাপানোর?
এটা তো এটা তো একশো বারে আপনারা জানেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের সমর্থন নেই। ওদের যে যারা আছে সবটাই ওদের মধ্যে লবিবাজি, কে কার এলাকার রাশ ধরে রাখবে, এলাকার মধ্যে কে কারা করে খাবে, মাটি ব্যবসা থেকে শুরু করে এলাকায় বিভিন্ন রকম অরাজকতা, যে সমস্ত আনলিগাল কাজপত্র কারা করবে, কাগজ কাজ করবে, সেই সবগুলোই কারা করবে, এই নিয়েই সমস্যা ভাঙড় এলাকাটার। আইএসএফদের সঙ্গে কোনো রকমই ভাঙড়ের সমস্যা নেই। আর যেখানে যা হচ্ছে আপনারা ভালো করে খোঁজ নিয়ে বুঝতে পারবেন, দেখা যাচ্ছে তাদের কাছে জনসমর্থন নেই, সেই কারণেই তারা কুত্তা কুকুরের মতন আইএসএফ কর্মীদের পিছনে লেগে রয়েছে। লেগেই থেকেই একটা মিথ্যা অভিযোগ এনে আইএসএফ কর্মীদের নামে কেস কামড়া দেওয়া, কর্মীদেরকে ভয়ভীত দেওয়া, থানায় পুলিশ দিয়ে হয়রানি করা, এটাই হচ্ছে ভাঙড়ের রাজনীতি।
নওশাদ তো তৃণমূলে যোগদান করছে, এবার আপনারা কি করবেন? কারণ ইফতারি মেহফিল থেকে চাচাজান বলছেন যে ভাইপো এবার ছাব্বিশের আগে তৃণমূলে জয়েন করছে।
শোনেন, আমাদের দলের পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকী মহাশয় এবং দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয় এবং ভাঙড়ের উনি বিধায়ক, উনি যদি তৃণমূল কংগ্রেসে যায় তাহলে আইএসএফ বলে তো জিনিসটাই থাকবে না। আমরা যেটুকু নওশাদ সিদ্দিকী মহাশয় সম্পর্কে জানি, ওনার রাজনীতি সম্পর্কে বা উনি যে একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের আওলাদ এবং তিনি যে দলের প্রতিষ্ঠাতা, তিনি দলের সর্বক্ষণ, তিনি দলের সময় কার্যক্রমের সঙ্গে তিনি যুক্ত, রাজ্যের বিভিন্ন প্রান্তে, সে মুর্শিদাবাদ থেকে মালদা থেকে শুরু করে কোচবিহার, বর্ধমান থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া জেলা, বিভিন্ন জেলায় তিনি যেভাবে জনপ্রিয়তা অর্জন করেছেন, সে জায়গায় দাঁড়িয়ে তিনি যদি তৃণমূলের কাছে আত্মসমর্পণ করে, এটা নওশাদ সিদ্দিকীর কাছে লজ্জাজনক। আর কারা বলছে, এই এক শ্রেণীর তৃণমূলের যারা নওশাদ সিদ্দিকী সদা সর্বদাই ঝানার পিছনে লেগে থাকে, এই সমস্ত কথাবার্তা বলে নিরীহ কর্মী, আমাদের মতন যারা কর্মী আছে তাদের মনোবল ভাঙার চেষ্টা করছেন।
কোনো রকমই কোনো মতেই নওশাদ সিদ্দিকী মহাশয় তৃণমূলের সঙ্গে তিনি যাবেন না। তিনি গিয়েছিলেন, আপনারা জানেন, ভাঙড়ের বিধায়ক ফান্ডের যে টাকা বিধানসভা নির্বাচনীয় কেন্দ্রে যে ডেভেলপ করার জন্যে বিধানসভার যে অ্যালটমেন্ট টাকা থাকে, সেই টাকার কার্যক্ষেত্রে বিভিন্ন ব্লক, দুই ব্লকের ভিতরে বিভিন্ন রকম কাজের বাধা সৃষ্টি হচ্ছে। এমএলএ ফান্ডের যে বিভিন্ন লাইট, কল, রাস্তা, আমরা যে সমস্ত কাজের স্কিম দিয়ে রেখেছি সেই সমস্ত কাজগুলো ব্যাপক আমাদের এসডিও থেকে শুরু করে এবং আমাদের জেলা থেকে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে ব্লক ডিস্ট্রিক্ট ব্যাপকভাবে আমাদের সমস্যা করছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি নবান্নে গিয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তানার কাছে গিয়েছিলেন, তিনি প্রশাসনের প্রধান, তানার সঙ্গে অবশ্যই একজন বিধায়ক হিসেবে যাওয়ার দরকার, তিনি গিয়েছিলেন বিষয়গুলো আলোচনা করতে।